হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাতে যাচ্ছি হাজার হাজার বছর পুরনো মানুষের ছবি, অর্থাৎ যে সকল ব্যক্তিরা এসেছিল হাজার হাজার বছর আগে, তাদের ছবি তো তোলা সম্ভব হয়নি, কিন্তু সেই ছবিগুলো কিভাবে এআই এর মাধ্যমে দেখানো যায়, কার ছবি কেমন ছিল, বিজ্ঞানী আইনস্টাইন, চেঙ্গিস খান এবং আরও মনীষীদের ছবি আমি আজকে দেখাতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা
আপনি এখন ভিডিওতে যাকে দেখছেন, বিশেষজ্ঞরা বলছে গ্রিক বীর আলেকজান্ডার ঠিক এরকমই দেখতে ছিলেন। কি আজগুবি বলে মনে হচ্ছে? সেটা ভাবাই স্বাভাবিক। আমি যখন বিষয়টা প্রথম জেনেছিলাম আমারও গাঁজাখুরি বলেই মনে হচ্ছিল। আজ থেকে 200 বছর আগে তো ক্যামেরাই ছিল না, তাহলে 2300 বছর আগে আলেকজান্ডারের আসল ছবি কিভাবে সম্ভব? বিজ্ঞান বলছে সম্ভব, তবে টাইম ট্রাভেল করে কেউ তার ছবি তুলতে যায়নি। অন্য একটি উপায় আছে যার সাহায্যে আলেকজান্ডার, ক্লিওপেট্রা, চেঙ্গিস খান সহ বহু ঐতিহাসিক ব্যক্তির বাস্তবিক চেহারাকে ফুটিয়ে তোলা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি ইতিহাসের বিখ্যাত 28 জন চরিত্র বাস্তবের মাটিতে দেখতে ঠিক কেমন ছিলেন সেটাই আপনাদেরকে দেখাবো। শ্রী চৈতন্যদেব থেকে সম্রাট শাহজাহান, কে নেই সেখানে। তাই ভিডিওটি বিরাট ইন্টারেস্টিং হতে চলেছে। ইতিহাস ও বিজ্ঞানের প্রতি যদি আপনার আগ্রহ থাকে তাহলে আমি বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আপনার ভালো লাগবেই লাগবে। ঐতিহাসিক ব্যক্তিদের বাস্তবিক পুনর্গঠন তৈরি করার পদ্ধতিটিকে বলা হয় ফরেন্সিক ফেসিয়াল অ্যাপ্রক্সিমেশন। শত শত বছর ধরে যে সমস্ত মানুষ কবরে ঘুমিয়ে আছে, এই টেকনিকের মাধ্যমে তাদেরকে জীবন্ত করা যায়। মানে জীবন্ত করা যায় বলতে কি, মৃত শরীরে প্রাণের সঞ্চার ঘটানো যায় না, সেই মানুষটার কঙ্কাল থেকে নির্ণয় করা যায় যে মানুষটা যখন বেঁচে ছিল সে কেমন দেখতে ছিল। দুর্ধর্ষ তৈমুর লংয়ের নাম তো নিশ্চয়ই শুনেছেন। সবার প্রথম তৈমুরের চেহারাকে রিকনস্ট্রাকশন করা হয়েছিল এই ফরেন্সিক ফেসিয়াল অ্যাপ্রক্সিমেশন পদ্ধতির মাধ্যমে। তৈমুরের বডিকে কবর থেকে বের করানো প্রসঙ্গে একটা খুবই চমকপ্রদ গল্প রয়েছে, আগে সেটা আপনাদেরকে বলি। তৈমুরের বিষয়ে বিরাট উৎসুক ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট জোসেফ স্ট্যালিন। উজবেকিস্তান সেই সময় অবিভক্ত রাশিয়ারই অংশ ছিল। স্ট্যালিন তৈমুরের দেহকে কবর থেকে তুলে রিসার্চ করার জন্য মিখাইল গেরাসিমভ নামের এক নৃতত্ত্ববিদকে নির্দেশ দেন। সরকারের এই পরিকল্পনার কথা শুনে সমরকন্দের স্থানীয় লোকেদের মধ্যে একরকম ভয়ের পরিবেশ তৈরি হয়। তাদের বিশ্বাস ছিল তৈমুরের কফিনের সাথে একটি অভিশাপ লেগে আছে, কবর থেকে সে উঠে এলে মহাবিপর্যয় নেমে আসবে। সমরকন্দের লোকেরা সরকারি প্রতিনিধি দলকে সাবধান করে যে ভুল করেও যেন এ কাজ না করা হয়, তাহলে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু মিখাইল গেরাসিমভ ও তার সহকর্মীরা এসব গালগপ্প বলে উড়িয়ে দেয়। মিখাইলের টিমকে আটকাতে না পেরে সমরকন্দের লোকেরা ভয়ে শহর ছেড়েই পালিয়ে যায়। 1941 সালের 19শে জুন তৈমুরের কবর খোঁড়া হয় এবং খননের পর সত্যিই একটি ফলক দেখতে পাওয়া যায়। তাতে লেখা ছিল, আমার সমাধিকে বিরক্ত করলে আমার থেকেও ভয়ঙ্কর আক্রমণকারীকে ডেকে আনা হবে। স্বাভাবিকভাবেই গবেষকরা এই অভিশাপটিকে মধ্যযুগীয় কুসংস্কার বলে উপেক্ষা করে। এরপর তৈমুরের দেহ গবেষণার জন্য মস্কোতে নিয়ে যাওয়া হয়। কাকতালীয়ভাবে এই ঘটনার 3 দিন পর হিটলার 40 লাখ সেনা নিয়ে রাশিয়া আক্রমণ করে, যা ইতিহাসে অপারেশন বারবারোসা নামে পরিচিত।
এটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান। এই আক্রমণে রাশিয়ার 30 লাখ নাগরিকের মৃত্যু হয়। 1942 সালের জানুয়ারি মাসে, অর্থাৎ প্রায় 6 মাস পর, তৈমুরের মৃতদেহ পুনরায় সমাধিস্থ করা হয় এবং সমাধিটিকে সাবধানে পুনরায় সিল করে দেওয়া হয়। আশ্চর্যজনকভাবে কয়েক সপ্তাহ পরে যুদ্ধের বাজি পুরো পাল্টে যায়। হিটলার মুখ পুড়িয়ে রাশিয়া থেকে ফিরে আসেন। সে যাই হোক, তৈমুরের মৃতদেহ থেকে জানতে পারা গেছে যে তার হাইট ছিল 5 ফুট 8 থেকে 9 ইঞ্চি, গায়ের রং ছিল ফর্সা, দাড়ি ছিল ঘন, চুল ও দাড়ির রং ছিল বাদামি। ইতিহাসে উল্লেখ আছে যে তৈমুরের একটি পা খোঁড়া ছিল, সেই কারণে সুজাউদ্দিন তৈমুরকে বলা হয় তৈমুর লং, মানে খোঁড়া তৈমুর। তো তার কঙ্কাল থেকে বিশেষজ্ঞরা নিশ্চিত হয়েছেন যে সত্যিই তৈমুরের ডান পাটা অকেজো ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তার মাথার খুলি থেকে একটি 3D model বানানো হয়েছিল। এই মডেলের ছবিটা আপনি হয়তো আগেও দেখে থাকবেন। লক্ষ লক্ষ মানুষের হত্যাকারী তৈমুর দেখতে ঠিক এমনটাই ছিলেন। বর্তমানে ফরেন্সিক টেকনোলজি আরও অনেক অ্যাডভান্স হয়ে গেছে, যার মাধ্যমে 4-5 হাজার বছর আগের পুরানো মমি থেকে নিখুঁত ছবি তৈরি করে দেওয়া যায়। মমির ক্ষেত্রে প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে যে তার কঙ্কালকে আলাদা করা, কারণ চামড়া, ঔষধ মাখানো কাপড় মমির গায়ে পুরো লেপ্টে থাকে। তাই প্রথমে সিটি স্ক্যান করে কঙ্কালের ছবি বার করানো হয়, তারপর ওই মৃতদেহের জেনেটিক্স ডেটা বিশ্লেষণ করে স্টেপ বাই স্টেপ কঙ্কালের উপর চেহারাকে ফুটিয়ে তোলা হয়। জেনেটিক্স ডেটা বলতে ওই ব্যক্তির গায়ের রং কেমন ছিল, চুলের রং কেমন ছিল, চুল কোঁকড়ানো ছিল না ঝলমলে ছিল, লোকটি মোটা ছিল না রোগা ছিল, শরীরে কোনো জন্মগত রোগ ছিল কি না, ইত্যাদি ইত্যাদি। 2005 সালে ঠিক এইভাবেই ফেরাও তুতেন খামুনের বাস্তবিক পুনর্গঠন তৈরি করা হয়েছিল। তুতেন খামুনের মমি থেকে জানতে পারা গেছে যে তার হাইট ছিল 5 ফুট 5 থেকে 6 ইঞ্চি। মৃত্যুকালে ফেরাওয়ের বয়স ছিল 18 থেকে 19 বছরের মধ্যে। তার মাথার খুলিতে চির ধরেছিল, সম্ভবত কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে অথবা ভারী কোনো কিছুর আঘাত লেগে তার মৃত্যু হয়েছিল। আপনি জানলে অবাক হবেন, তুতেন খামুনের জেনেটিক্স পরীক্ষা করে জানতে পারা গেছে যে তার পিতা ফেরাও আখনাটন নিজের বোনকে বিয়ে করেছিলেন এবং তাদের সন্তানরূপে জন্মলাভ করে তুতেন খামুন। রক্তের বিশুদ্ধতা বজায় রাখার জন্য মিশরের রাজপরিবারের লোকেরা নিজের বোনকে, এমনকি নিজের মেয়েকে পর্যন্ত বিয়ে করত। এই কারণে তাদেরকে বিভিন্ন রকম বংশগত রোগে ভুগতে হতো। তুতেন খামুনের শরীরেও একাধিক জেনেটিক্স ডিসঅর্ডার ছিল। তার মেরুদণ্ড সোজা ছিল না, পাগুলো ছিল বাঁকা, পায়ে ভর দিয়ে চলাফেরা করতে অক্ষম ছিলেন ফেরাও, তাকে লাঠির সাহায্য নিতে হতো। এতক্ষণে নিশ্চয়ই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে পুরনো দিনের কঙ্কাল থেকে কোনো মানুষের মুখের ছবি তৈরি করা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তির কঙ্কালই না পাওয়া যায়, যেমন ধরুন চেঙ্গিস খান, তাকে কোথায় কবর দেওয়া হয়েছে সেটা তো কেউ জানেই না। আবার হিন্দু রাজাদের কঙ্কালের তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ তাদেরকে তো দাহ করা হয়েছে। তাহলে এক্ষেত্রেও একেবারে ভেঙে পড়ার কিছু নেই, তাদেরও ছবি তৈরি করা সম্ভব। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, যদি সেই ব্যক্তির জীবিত অবস্থায় ঠিকঠাক কোনো ছবি আঁকা হয়ে থাকে বা মূর্তি তৈরি করা হয়ে থাকে, তাহলে তা থেকে বাস্তব ছবি তৈরি করে দিতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে আলেকজান্ডারের যে ছবিটি দেখিয়েছিলাম সেটা তৈরি করা হয়েছিল মার্বেল পাথরের এই মূর্তিটি থেকে। আলেকজান্ডারের যখন 18 বছর বয়স তখন লিও চার্লস নামের এক শিল্পী এটা বানিয়েছিলেন। এবারও একটি প্রশ্ন আসতে পারে যে এই মূর্তিটিকে শিল্পী যে ঠিকঠাক বানিয়েছেন তার কি প্রমাণ আছে? প্রমাণ এটাই, ইউরোপের প্রভাবশালী ব্যক্তিরা জীবিত অবস্থায় শিল্পীদেরকে দিয়ে তাদের নিখুঁত মূর্তি তৈরি করাতেন। হাজার বছর ধরে এটাই ইউরোপের কালচার। মধ্যযুগের পর থেকে মূর্তি তৈরির পাশাপাশি ছবি আঁকারও চল শুরু হয় ওখানে। এবারে আমি আর বেশি ব্যাখ্যাতে যাব না। বিশ্ব ইতিহাসের যে সমস্ত ব্যক্তিদের আসল ছবি অথবা মূর্তি পাওয়া গেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা, তাদের বাস্তবিক পুনর্গঠনগুলো পরপর দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। আলেকজান্ডার হয়ে গেছে, তুতেন খামুন হয়ে গেছে, তৈমুর লং হয়ে গেছে। এবার নাম্বার 4, রোমান সম্রাট জুলিয়াস সিজার। নাম্বার 5, রোমান সম্রাট অগাস্টাস সিজার। নাম্বার 6, কুখ্যাত রোমান সম্রাট কালিগুলা। নাম্বার 7, নিষ্ঠুর রোমান সম্রাট নিরো। নাম্বার 8, রোমান সম্রাট জাস্টিনিয়ান। নাম্বার 9, গণিতজ্ঞ ও দার্শনিক পিথাগোরাস, যার সেই বিখ্যাত উপপাদ্য আমরা ক্লাস 9-এ শিখেছিলাম, অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই তো? যাই হোক, নাম্বার 10, মিশরের রানী ক্লিওপেট্রা। ক্লিওপেট্রার প্রেম, তার সৌন্দর্য নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এই হলো ক্লিওপেট্রার ড্যামি, যেটা তার জীবিত অবস্থায় তৈরি করা হয়েছিল। তিনি প্রকৃতই কতটা সুন্দরী ছিলেন সেটা কম্পিউটারই বলবে। দেখুন, অনেকেই মনে করে ক্লিওপেট্রা মিশরের রানী ছিলেন, সুতরাং তিনি কৃষ্ণাঙ্গী ছিলেন। এটা কিন্তু ভুল ধারণা। জাতিগত দিক দিয়ে ক্লিওপেট্রা রোমান ছিলেন। নাম্বার 11, ইতিহাসের জনক হেরোডোটাস। নাম্বার 12, মহান দার্শনিক সক্রেটিস। নাম্বার 13, আলেকজান্ডারের গুরু অ্যারিস্টটল। নাম্বার 14, বিশ্ববিজেতা চেঙ্গিস খান। দেখুন, চেঙ্গিস খানের জীবিত অবস্থায় তার কোনো ছবি বা মূর্তি তৈরি করা হয়নি। তার কবরেরও হদিস আজ পর্যন্ত পাওয়া যায়নি। তবে তার মৃত্যুর প্রায় 50 বছর পর 1278 সালে তার একটি পোর্ট্রেট তৈরি করা হয়েছিল। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান খরিসুন নামের এক শিল্পীকে দিয়ে ছবিটি আঁকিয়েছিলেন। এই সেই ছবি যেটার সাথে আমরা সকলেই পরিচিত। বর্তমানে এটি তাইওয়ানের জাদুঘরে সংরক্ষিত আছে। তবে জীবিত অবস্থায় কোনো মানুষের ছবি আঁকা হয়নি মানেই যে ছবিটি সম্পূর্ণ কাল্পনিক, ছবির সাথে বাস্তব চরিত্রের কোনো মিল নেই, এটা ভাবলে ভুল হবে। আপনারা নিশ্চয়ই জানেন গোয়েন্দা বিভাগের শিল্পীরা কিভাবে বিবরণ শুনে শুনে অপরাধীদের স্কেচ তৈরি করে। কুবলাই খানের যখন জন্ম হয় তখন চেঙ্গিস খান বেঁচে ছিলেন, তার মানে কুবলাই খান তার দাদুকে দেখেছিলেন। তাই আমরা ধরেই নিতে পারি এটা চেঙ্গিস খানের আসল ছবি। তো সেই বৃদ্ধ চেঙ্গিস খান দেখতে ঠিক কেমন ছিলেন দেখুন।
দেখলে মনে হবে এই গোবেচারা লোকটা 4 কোটি মানুষকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। Number 15, Leonardo da Vinci. এই হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি নিজের হাতে আঁকা নিজেরই ছবি। দেখুন তার বাস্তবিক চেহারা। নাম্বার 16, সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়নের যখন 35 বছর বয়স তখন অ্যান্থনি ডেনিস নামের এক শিল্পী এই মূর্তিটি তৈরি করেছিলেন। দেখুন তিনি কীরকম দেখতে ছিলেন। নাম্বার 17, ব্রিটেনের কুমারী রানী এলিজাবেথ। আপনি জানলে অবাক হবেন, এই মহিলা সাম্রাজ্য হারাবার ভয়ে সারা জীবন বিয়েই করেননি। অবশ্য প্রেমিকের কোনো অভাব ছিল না, সে তো অন্য বিষয়। ইনি দেখতে কেমন ছিলেন সেটাই এখন আমাদের দেখার। নাম্বার 18, মহারানী ভিক্টোরিয়া। ভিক্টোরিয়ার প্রৌঢ় বয়সের এই ছবিটির সঙ্গে তো আমরা সকলেই পরিচিত। 1882 সালে এনার যখন 63 বছর বয়স তখন এই ছবিটা ক্যামেরায় তোলা হয়েছিল। এবার ইনি যৌবনে কতটা সুন্দরী ছিলেন সেটা দেখুন। 1859 সালে জার্মান পেন্টার ফ্রান্স জেবার এই ছবিটি এঁকেছিলেন। নাম্বার 19, মহাবিজ্ঞানী আইজাক নিউটন। নিউটনের যখন 47 বছর বয়স তখন জার্মান শিল্পী গটফ্রিড নিলার এই ছবিটি এঁকেছিলেন। এইবার দেখা যাক নিউটন সাহেবের লটকা চুল কেটে মডার্ন লুকে কেমন দেখতে লাগে। সত্যি বুদ্ধিমান হওয়ার পাশাপাশি খুব হ্যান্ডসাম ছিলেন আইজাক নিউটন। নাম্বার 20, কবি ও নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার। নাম্বার 21, সুলতান সালাদিন। মুসলিম জগতের কাছে ইনি সালাউদ্দিন আইয়ুবী নামে পরিচিত। সালাউদ্দিন থার্ড ক্রুসেডে খ্রিস্টানদের কাছ থেকে জেরুজালেম দখল করেছিলেন। এক ইতালীয় শিল্পী এই ছবিটি এঁকেছিলেন, দেখুন। সালাউদ্দিন আইয়ুবীও সত্যি খুব হ্যান্ডসাম ছিলেন। নাম্বার 22, ভবিষ্যৎ বক্তা নস্ত্রাদামুস। এই হচ্ছে সেই ব্যক্তি যার কথা আমরা মাঝে মধ্যেই শুনি যে এনার সমস্ত ভবিষ্যবাণী নাকি মিলে যায়। দেখুন এনার আসল চেহারা। নাম্বার 23, মানসা মুসা। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি নামে পরিচিত মালির এই সুলতান। যদিও সেটা বিতর্কের বিষয়, আমি এখন সেদিকে যাচ্ছি না। মালি দেশের প্রাচীন এক মানচিত্রে তার একটি ছবি অঙ্কিত রয়েছে। সেটাকে ভিত্তি করে বিশেষজ্ঞরা তার এক আনুমানিক বাস্তবিক পুনর্গঠন তৈরি করেছেন। সেটা হলো ঠিক এই রকম।
নাম্বার 24, লিওনার্দো দা ভিঞ্চির আঁকা সেই বিখ্যাত ছবি। আসলে এই ছবিটা লিসা ঘেরার্ডিনি নামের এক সম্ভ্রান্ত ইতালীয় মহিলার। 1503 সালে ওই মহিলার স্বামী লিওনার্দো দা ভিঞ্চিকে তার স্ত্রীর একটি পোর্ট্রেট তৈরি করার অর্ডার দিয়েছিলেন। আর সেই ছবিটাই ইতিহাসের সবচেয়ে আলোচিত, সবচেয়ে দামি এবং সর্বোপরি সবচেয়ে রহস্যময় ছবি হিসাবে পরিচিতি লাভ করেছে। বাস্তবের লিসা ঘেরার্ডিনি ঠিক কীরকম দেখতে ছিলেন দেখুন। এবারে আমি ভারতের ইতিহাসের বিখ্যাত চরিত্রগুলো সম্বন্ধে আলোচনা করব। প্রাচীনকালে দেবদেবীদের মূর্তি বা মন্দিরের দেওয়ালের কারুকার্যগুলোকে দেখলে বোঝা যায় যে সে সময়কার ভারতীয় শিল্পীদের দক্ষতা কোন লেভেলে ছিল। কিন্তু এটাও একটা আশ্চর্যের বিষয় যে আজ পর্যন্ত প্রাচীন ভারতের ইতিহাসের কোনো বিখ্যাত চরিত্রের সেরকম কোনো ছবি বা মূর্তি পাওয়া যায়নি। এর একাধিক কারণ রয়েছে, সেটা এখন আলোচনার বিষয় নয়। এটা একটা ফ্যাক্ট যে পাওয়া যায়নি। তবে সাঁচি স্তূপের দেওয়ালে সম্রাট অশোকের অবয়বকে খোদাই করা হয়েছিল। ভালো করে দেখুন, মাঝখানে সম্রাট অশোক এবং তার দুপাশে তার রানীরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কালের নিয়মে তার চেহারা অস্পষ্ট হয়ে গেছে। এছাড়াও সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, কনিষ্ক এনাদেরও নামাঙ্কিত মুদ্রা পাওয়া গেছে। সেখানেও একই সমস্যা, চেহারা স্পষ্ট নয়। তাই তাদের 3D ছবি তৈরি করা কোনো দিনই সম্ভব নয়। সম্ভবত বল্লভাচার্য ভারতের ইতিহাসের প্রথম সেই ব্যক্তি যার জীবিত অবস্থাতে তার ছবি আঁকা হয়েছিল। সুলতান সিকন্দর লোদি বল্লভাচার্যের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে এক শিল্পীকে দিয়ে তার একটি ছবি আঁকিয়েছিলেন। একজন মুসলিম রাজা হিন্দু পণ্ডিতের ছবি আঁকাচ্ছেন, ব্যাপারটি অবিশ্বাস্য মনে হলেও সত্যি। বাবর দিল্লি দখল করার পর একদিন তার সৈন্যরা মহলের পুরনো জিনিসপত্র বের করে আগুন ধরাবার প্ল্যান করেছিল। সেই সময় সেখানে এসে উপস্থিত হয় যুবরাজ হুমায়ুন। তখন জঞ্জালের স্তূপের মধ্যে বল্লভাচার্যের ছবিটি তার চোখে পড়ে। ছবিটি দেখে হুমায়ুনের মনে কৌতূহল জাগে। তিনি সঙ্গে সঙ্গে সেটাকে উদ্ধার করেন। স্থানীয় লোকেদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন ছবিটা কার এবং তিনি সেটিকে সযত্নে রেখে দেন। কিন্তু বর্তমানে সেই ছবি হারিয়ে গেছে। এখন আপনি বল্লভাচার্যের যে ছবিগুলি দেখছেন এগুলো পরবর্তীকালে আঁকা। তবে সে সময়কার আর এক হিন্দু সন্ন্যাসীর অরিজিনাল দুটি পোর্ট্রেট রয়েছে। তিনি আর কেউ নন, বাঙালির অন্যতম আইকন শ্রী চৈতন্য মহাপ্রভু। এখন আপনি স্ক্রিনে যে ছবিটি দেখছেন এটা আজ থেকে 500 বছর আগে আঁকা শ্রী চৈতন্যদেবের অরিজিনাল ছবি। 1512 থেকে 1520 সাল এই সময়কালের মধ্যে ছবিটি আঁকা হয়েছিল। উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্রদেবের নির্দেশে জামিল ফিরদোস নামের এক মুসলিম চিত্রকর ছবিটি এঁকেছিলেন। পরে ওই চিত্রশিল্পী চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এই ছবিটি আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন, কিন্তু আমি বহু খোঁজাখুঁজি করেও সঠিকভাবে জানতে পারিনি যে ছবিটি এখন কোথায় রয়েছে। এই হলো শ্রী চৈতন্যদেবের আর একটি ছবি। ভক্তদের মাঝে তিনি বসে আছেন। ওই সময়কালেই আঁকা, সম্ভবত ওই শিল্পীরই হাতে আঁকা ছবি এটা। ছবিটা দীর্ঘকাল ধরে মহারাজা নন্দকুমারের পরিবারের কাছে রয়েছে।
মুঘল সম্রাট জাহাঙ্গীর প্রথম সেই ভারতীয় রাজা যিনি শিল্পীকে দিয়ে নিজের ছবি আঁকিয়েছিলেন। এখন আপনি স্ক্রিনে যে ছবিটি দেখছেন, 1617 সালে আবু আল হাসান নামের এক শিল্পী এটি এঁকেছিলেন। সে সময় জাহাঙ্গীরের বয়স ছিল 48 বছর। সম্রাট শাহজাহানেরও জীবিত অবস্থায় একটি ছবি আঁকা হয়েছিল, এই হলো সেই ছবি। কিন্তু এই ছবিগুলোর একটিও বর্তমানে ভারতে নেই, সব লন্ডনে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে যেসব সংস্থাগুলো পুরনো দিনের ছবি থেকে বাস্তবিক পুনর্গঠন তৈরি করে প্রতিটাই বিদেশি সংস্থা। তাই ভারতীয় রাজাদের 3D ছবি তৈরিতে তারা এখনও পর্যন্ত কোনো আগ্রহ দেখায়নি। আর সেই কারণেই আমি আপনাদেরকে এআই জেনারেটেড কোনো ভারতীয় রাজার ছবি দেখাতে পারলাম না। সবচেয়ে দুর্ভাগ্যের কথা এই যে আমি যেটা আগেও বলেছি যে ভারতের ইতিহাসের বিখ্যাত যেসব চরিত্রগুলো রয়েছে তাদের মুখাবয়বের কোনো নমুনাই আমাদের কাছে নেই। তাই আমরা বোধহয় এ জীবনে দেখতে পাবো না তারা কেমন দেখতে ছিলেন। কিন্তু আমার বিশ্বাস ভবিষ্যতে বিজ্ঞান উন্নতির সেই পর্যায়ে গিয়ে পৌঁছাবে যেখানে অতীতে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলো ডিসপ্লেতে ভেসে উঠবে। তবে হ্যাঁ, আমি এটাও মনে করি বিজ্ঞান যতই উন্নত হোক মানুষ কোনোদিনই টাইম ট্রাভেল করে সময়ের পিছনে যেতে পারবে না। আপনার কি মতামত সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যদি আপনি টাইম ট্রাভেলে বিশ্বাসী হন তাহলে স্টিফেন হকিংয়ের লেখা এই দুটো বই এবং হাসান তারেক চৌধুরীর লেখা এই সময় বইটি অবশ্যই পড়বেন। আমি আজ থেকে 6-7 বছর আগে কলেজ স্ট্রিট থেকে বইগুলো কিনেছিলাম, আপনি অনলাইনে দেখতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।
তো গাইস, আপনাদের সবচাইতে কার ছবিটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাই।